আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো খামারের মুরগির ভিডিওগুলো অনেকদিন দিতে পারি না, তো আজকে আবার আসলাম খামারের ভিডিও দেওয়ার জন্য। এই যে এখানে একটু আছে, তো চলেন বাদ বাকি ভিডিওগুলো আস্তে আস্তে দেখাই আপনাদের। সাদা মোরগটা দর্শক, এখানে আছে আমাদের ওই সাদা মোরগটা দেখতে পাচ্ছেন আপনারা। এখানে তিন পিস মুরগি আছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এখানে আছে যে লাল মুরগি, বড় যে লাল মুরগিটা ছিল সেই লাল মুরগিটাই যে দেখতে পাচ্ছেন আপনারা, কত সুন্দর যে পেয়ার দেওয়া হয়েছে এখানে। এখানে আছে পুচকি বাচ্চাগুলো, ছোট ছোট। দর্শক এই যে এখানে আছে কিছু দেখতে পাচ্ছেন, এই যে ও এখানে একা আছে। দেখুন সাইজটা দেখুন, মাশাআল্লাহ কত বড় সাইজ, দেখছেন সাইজটা দেখেন মাশাআল্লাহ কত বড়, দেখতে পাচ্ছেন কিনা দেখেন। দর্শক এখানে আছে, দেখুন দেখতে পাচ্ছেন কিনা, কত সুন্দর ডাকতেছে মোরগ। দেখেন এখানে তিনটা আছে ডিম পাড়া মুরগি, আর একটা এই যে মোরগ, কত সুন্দর ডাকতেছে মোরগগুলো। দর্শক এখানে আছে দেখুন, যেখানে আছে বেবিগুলো দেখেন। দর্শক ভিডিও আজকের মতো এখানে শেষ করছি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে।